আজকের ভিডিওতে আমরা জানবো মেয়েরা কোন ধরনের ছেলেদেরকে পছন্দ করে। ইয়েস, মেয়েরা কোন ধরনের ছেলেদেরকে পছন্দ করে। তো ভিডিওটি কন্টিনিউ দেখুন, আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পারবো। এবং এই ধরনের ছেলে যদি আপনি হতে পারেন তো প্রত্যেকটা মেয়ের ক্রাশ হয়ে যাবেন আপনি, এবং প্রত্যেকটা মেয়ে আপনাকে প্রপোজ করবে। Yes, hundred percent guarantee. তো দেখো, প্রথমত আপনাকে কোনো মেয়ে তো প্রথমত পছন্দ করবে না আপনাকে। যদি পছন্দ করে তাহলে তুমি সেই ধরনের ছেলের মধ্যে পড়ো। বাট যদি কোনো মেয়ে তোমাকে পছন্দ না করে তাহলে তোমার ভিতরে এই গুণ বা এই ধরনের প্রবলেম আছে, তোমার ভিতরে এই গুণটা নেই বা এই ধরনের প্রবলেম তোমার ভিতরে আছে, সেই কারণে মেয়েরা তোমাকে পছন্দ করে না। বাট আজকে আমি যে টপিকসগুলো বা আমি যে কথাগুলো আপনাকে বলবো সেগুলো যদি আপনি মেনে চলতে পারেন তাহলে আমি আপনাকে hundred and ten percent guarantee দিতে পারি বন্ধুরা যে আপনাকে যে কোনো মেয়ে প্রপোজ করবে। আর সেটা কীভাবে করবে? প্রথমত আপনার ভিতরে কিছু কিছু জ্ঞান বা কিছু কিছু বুদ্ধি বা কিছু কিছু আপনাকে চরিত্র থাকতে হবে, যার ভিতরে নাম্বার ওয়ান পয়েন্ট হচ্ছে আপনাকে ভালো মানুষ হতে হবে, দ্বিতীয়ত আপনাকে হতে হবে সৎ সৎ মানুষ, এবং তৃতীয়ত হতে হবে আপনার চরিত্র ভালো হতে হবে, এবং সেই সাথে সাথে আপনাকে কিন্তু হালকা টাকা পয়সা ইনকাম করতে হবে। তো চলো শুরু করে দিই, এবং এর ভিতরে বোনাস পয়েন্ট একটা আছে সেটা আমি বলে দেবো। এখন প্রত্যেকটা মেয়ে চায় যে প্রত্যেকটা ছেলে টাকা ইনকাম করুক, তার বয়ফ্রেন্ড টাকা ইনকাম করুক, তার হাজব্যান্ড টাকা ইনকাম করুক। আপনার যদি আপনি দু হাজার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে কোনো একটা কাজ করেন, আপনি নিজের টাকায় ইনকাম করেন, আপনার গার্লফ্রেন্ডকে ঘুরতে নিয়ে যান সেটা নিজের টাকায়, তাহলে আপনার গার্লফ্রেন্ড মহা খুশি হয়ে যাবে যে তুমি যেটা দিচ্ছ যেটা করছো সেটা তোমার নিজের টাকায়, তো তোমার গার্লফ্রেন্ড কিন্তু খুবই খুশি হয়ে যাবে। দেখো বন্ধুরা, সবসময় তোমাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, মেয়েদেরকে পছন্দ করতে গেলে যদি আপনি টাকা ইনকাম করতে পারেন তাহলে দুনিয়ার সব মেয়ে আপনার হয়ে যাবে। নাম্বার টু, কিছু সময় একটু ফাঁকা ছিল তার জন্য সরি। আর নাম্বার টু যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনাকে কিন্তু ভালো মানুষ হতে হবে। ভালো মানুষ কেমন? যেমন আপনি কাউকে গালাগালি করবেন না, মারামারি করবেন না, বন্ধু বান্ধবের সঙ্গে সবসময় মারপিট বা কাউকে বাজে কথা বলবেন না, তাহলে কিন্তু মেয়েরা আপনাকে পছন্দ করবে। তিন নম্বর পয়েন্ট হচ্ছে সেটা বন্ধুরা, আপনাকে রান্না করতে শিখতে হবে। আপনি যদি বলেন যে রান্না কেন করবো, কোনো মেয়েকে যদি আপনি জিজ্ঞেস করেন যে বিয়ে করলে তুই কেমন ছেলেকে বিয়ে করবি, সে প্রত্যেকটা মেয়ে বলবে আমার হাজব্যান্ড রান্না করতে হবে, জানতে হবে, এবং সে আমাকে সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি খাবার আমাকে রান্না করে খাইয়ে দেবে। তো আপনাকে রান্নাও কিন্তু শিখতে হবে। লাস্ট আরেকটা পয়েন্ট আমি আপনাকে বলবো, সেই মেয়েটাকে আপনাকে সম্মান করতে হবে, তার মা বাবাকে সম্মান করতে হবে। তার মা বাবাকে কিছু এমন কিছু কথাবার্তা বলবেন না যাতে সেই মেয়েটা কষ্ট পায়। সবসময় যেন তার মা বাবাকে সম্মান করো, তার পরিবারকে সম্মান করো, সবাইকে সম্মান করো, তখন দেখবা সেই মেয়েটা তোমাকে অনেক বেশি হেল্প করবে। দেখো বন্ধুরা, যদি আপনি এইগুলো করতে পারেন তাহলে আমি hundred and ten percent guarantee দিতে পারি, লাভ ডক্টরের ইউটিউব চ্যানেল থেকে আমাদের দিন আপনাকে প্রত্যেকটা মেয়ে ভালোবাসবে এবং প্রত্যেকটা মেয়ে ক্রাশ হয়ে যাবে। চরিত্র আপনি এমনভাবে তৈরি করুন যে চরিত্র আপনার কোনো দাগ না থাকে। চরিত্র আপনি এমনভাবে করুন আপনার ফ্রেন্ড সার্কেল যেন সবাই আপনাকে নাম করে। আর লাস্টলি একটা জিনিস, মেয়েদের সাথে অনেক বন্ধুত্ব করতে হবে, প্রত্যেক মেয়ে যেন আপনাকে ভালোবাসে, প্রত্যেক মেয়ে বলতে পারে যে না ছেলেটা ভালো, তাহলে কিন্তু আপনার অনেক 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 সুনাম হবে। তো because আজকের এইটাই আমি শেষ করতে চাই। যদি আপনি এগুলো করতে পারেন তাহলে তো আপনি খুবই লাভবান হবেন এবং খুবই ভালো হবেন। ভালো থাকবেন। আজকের মতন আমি এখানে শেষ করছি, বিদায় নিচ্ছি। Tata and bye bye and good bye.